I know আমি জানি, when to do কখন করতে হবে আমি জানি, আমি জানি কখন যেতে হবে। I know আমি জানি, when to go আমি জানি কখন যেতে হবে। I know আমি জানি, when to ইট কখন খেতে হবে। I know আমি জানি, when to read কখন পড়তে হবে। I know আমি জানি, when to play কখন খেলতে হবে। এখানে ডু এর পরিবর্তে যত ভার্বের প্রেজেন্ট রূপ বলতে পারবো তত বাক্য হয়ে যাবে। Okay, I do not know আমি জানি না, when to do কখন করতে হবে। I do not know আমি জানি না, when to ইট কখন খেতে হবে। I do not know আমি জানি না, when to read কখন পড়তে হবে। I do not know আমি জানি না, when to play কখন খেলতে হবে। ওকে, do I know আমি কি জানি, do I know আমি কি জানি, when to do কখন করতে হবে। Do I know আমি কি জানি, when to ইট কখন খেতে হবে। Do I know আমি কি জানি, when to read কখন পড়তে হবে। Do I know আমি কি জানি, when to play কখন খেলতে হবে। এখানে ডু এর পরিবর্তে যত ভার্বের প্রেজেন্ট রূপ বলতে পারবো তত সেন্টেন্স হয়ে যাবে। I know আমি জানি, I do not know আমি জানি না, do I know আমি কি জানি, when to do কখন করতে হবে, when to ইট কখন খেতে হবে, when to read কখন পড়তে হবে, when to play কখন খেলতে হবে, when to go কখন যেতে হবে, when to sleep কখন ঘুমাতে হবে। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই ইংলিশটা বলতে পারবো। ওকে, I know আমি জানি, ওয়্যার টু do আমি জানি কোথায় করতে হবে। I know আমি জানি, ওয়্যার টু গো কোথায় যেতে হবে। I know আমি জানি, ওয়্যার টু ইট কোথায় খেতে হবে। I know আমি জানি, ওয়্যার টু রিড কোথায় পড়তে হবে। I know আমি জানি, ওয়্যার টু প্লে কোথায় খেলতে হবে। এখানে ডু এর পরিবর্তে যত ভার্বের প্রেজেন্ট রূপটা বলতে পারবো, এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপটা ইউজ করতে পারবো তত সেন্টেন্স হয়ে যাবে। Okay, I do not know আমি জানি না, ওয়্যার টু do কোথায় করতে হবে। I do not know আমি জানি না, ওয়্যার টু ইট কোথায় খেতে হবে। I do not know আমি জানি না, ওয়্যার টু গো কোথায় যেতে হবে। I do not know আমি জানি না, ওয়্যার টু স্লিপ কোথায় ঘুমাতে হবে। I do not know আমি জানি না, ওয়্যার টু প্লে কোথায় খেলতে হবে। ওকে, do I know আমি কি জানি, ওয়্যার টু do কোথায় করতে হবে। Do I know আমি কি জানি, ওয়্যার টু গো কোথায় যেতে হবে। Do I know আমি কি জানি, ওয়্যার টু ইট কোথায় খেতে হবে। Do I know আমি কি জানি, ওয়্যার টু প্লে কোথায় খেলতে হবে। এখানে ডু এর পরিবর্তে শুধু ভার্বের প্রেজেন্ট রূপগুলি বলবো তাহলে হবে। I know আমি জানি, I do not know আমি জানি না, do I know আমি কি জানি, ওয়্যার টু do কোথায় করতে হবে, ওয়্যার টু গো কোথায় যেতে হবে, ওয়্যার টু প্লে কোথায় খেলতে হবে, ওয়্যার টু রিড কোথায় পড়তে হবে। এই কৌশলটা যদি ফলো করতে পারি আশা করি সবাই ইংলিশটা পারবো। I know আমি জানি, why to do কেন করতে হবে। আমি জানি why to do কেন করতে হবে। I know আমি জানি, ওয়াই টু গো কেন যেতে হবে। I know আমি জানি, ওয়াই টু ইট কেন খেতে হবে। I know আমি জানি, ওয়াই টু read, কেন পড়তে হবে। I know, আমি জানি, ওয়াই টু প্লে, কেন খেলতে হবে। ওকে, এখানে ডু এর পরিবর্তে শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো তাহলে হবে। I do not know, আমি জানি না, ওয়াই টু do, কেন করতে হবে। I do not know, আমি জানি না, ওয়াই টু গো, কেন যেতে হবে। I do not know, আমি জানি না, ওয়াই টু প্লে, কেন খেলতে হবে। ওকে, do I know, আমি কি জানি, ওয়াই টু do, কেন করতে হবে। Do I know, আমি কি জানি, ওয়াই টু গো, কেন যেতে হবে। Do I know, আমি কি জানি, ওয়াই টু ইট, কেন খেতে হবে। Do I know, আমি কি জানি, ওয়াই টু রিড, কেন পড়তে হবে। এখানে ডু এর পরিবর্তে শুধু এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপ বলতে পারবো তত সেন্টেন্স হয়ে যাবে, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। ওকে।